হ্যাঁ, কবির মন। হ্যালো হ্যালো, রেফারি প্লেয়ারদের মধ্যে শান্তি বজায় রাখো, মারপিট করবে একটা বলে দিচ্ছি, দুটো টিমকে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো। দর্শক কেউ ঢুকবে না, দর্শক কেউ মাঠের মধ্যে ঢুকবে না, প্লেয়াররা নিজেদের মধ্যে বুঝে নেবে।
ও সোজাসুজি শট, ও ভালো গোল, ভালো গোল। কিন্তু একেবারে হাই ভোল্টেজ ম্যাচ হয়। খেলাটা আপনাদের দেখাবো পুরো নিশ্চয়ই। খেলাটা কিন্তু তো গোললেস অবস্থায় ড্র হয়। আতিকুল এদিকে পজাদা কিন্তু আউটস্ট্যান্ডিং খেলে, শেষ বেশ কিন্তু আউটস্ট্যান্ডিং খেলে।
বাগবেড়িয়া চ্যাম্পিয়নশিপ লিগে যে খেলাটা দেওয়া হয়েছে, কাউন্সিলরের কার্যকর্তা ছাড়া কোন টিমের মাঠের বাইরে থেকে।
সবুজ দা, এদিকে আমাদের লবকুশ দ্বারা রয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে।
দ্বিতীয় রাউন্ডের খেলা, দ্বিতীয় সেমিফাইনাল কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এসকে বারুইপুর ভার্সেস সিপাহীপাড়া কালীমাতা। তোমরা তোমাদের টিম নিয়ে রেডি থাকো, কিছুক্ষণের মধ্যে আমাদের শুরু হতে চলবে, টাইব্রেকার কমপ্লিট হওয়ার পরে। তোমরা মাঠের ব্যারিকেডের উপরে কেউ বসবে না, অনুরোধ করা হচ্ছে সংঘের পক্ষ থেকে।
দলের হয়ে প্রথম শটটি নিতে আসছে লবদা। দেখা যাক ফারুক ভার্সেস লবদা। ও সোজাসুজি শট, পজা দলের হয়ে প্রথম শটটি মারতে যাচ্ছে পজাদা। দাদা কিন্তু খেলার মধ্যে খুব সুন্দর খেলে। ও পজাদা ভালো শট করলো কিন্তু। আয়ুব শট নিতে আসছে, আয়ুব দলের হয়ে দ্বিতীয় শটটি আয়ুব। আয়ুব
খুব সুন্দর গোল।
সাহিদ, সাহিদ সেই জুনিয়র প্লেয়ার শট মারতে যাচ্ছে। ভালো গোল, ভালো গোল। দলের হয়ে 3 নম্বর শট এবং শেষ শটটি নিতে এসছে সবুজ দা, গোলকিপার ফারুক। ভালো গোল। সাদা দলের হয়ে শেষ শট। যদি গোল করতে পারে তাহলে কিন্তু খেলাটা আর একটি করে সাডেন হবে, যদি না গোল করতে পারে তাহলে কিন্তু তারা সরাসরি সেমিফাইনাল থেকে বিদায় নেবে। ভালো গোল, ভালো গোল।
বাচ্চুদা সাডেন শট নিতে এসছে। বাচ্চুদা সাডেনের প্রথম শট, বাচ্চুদা গোল কিন্তু করতেই হবে, নইলে কিন্তু টিম বিপদে পড়ে যাবে। ও ভালো গোল, দেখা যাক জলের শেষ শট বারুইপুর 8 নম্বর জার্সি প্লেয়ার, গোল করতেই হবে, নইলে কিন্তু একেবারে ফাইনালের টিকিট হাতছাড়া, সেমিফাইনাল থেকে বিদায় নিতে হবে তাদেরকে। গোল করতেই হবে কিন্তু, তবে খেলাটা টসে যাবে। ও হো হো, ভালো গোল, ভালো গোল।
আসতে অনুরোধ করা হচ্ছে। বিট্টু,
করবে সেই জন্য, ঠিক আছে, করে দিচ্ছি, কিন্তু শুধু ফাইনাল না, ঠিক আছে? দেখ হলুদ পড়েছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না এখন দিকে নীলটা, তাহলে নীলটা দেখে নাও, এই নীল সময়, ঠিক আছে, হয়েছে হয়েছে।
ওই সাইডের হলুদ, নীলটা সাইডের,
আচ্ছা, এর হলুদ,
আর হলুদটা হচ্ছে গিয়ে সবুজদার।
ঠিক আছে। দাদা দাদা হলুদ এইভাবে যদি দাঁড়িয়ে থাকে তাহলে কিছু করার নেই, আর যদি দেখা যায়, যেটা দেখা যাবে সেটা ফাইনাল। হ্যাঁ, দেখা গেলে ফাইনাল, ঠিক আছে।
সবুজদা উইন, সবুজদা।
তোমাদের দলের নাম কি?